রাসুর ইসলাম একবার খুব আফসোস করছিলেন তিনি যখন শুনতে পেলেন যে বনি ইসরা অনেক অনেক লোক হাজার বছর হায়াত পেত তারা শত শত বছর এ বাদত করত শত শত বছর তারা জেহাদ করতো তখন তিনি আফসোস করে বললেন আমার শেষ কি হবে কারণ তিনি বলেছেন যে আমার উম্মাচি মা বাইন আমার উম্মতের গড় বয়স হচ্ছে ষাট থেকে সত্তর ও আকল্লো হুম্মাই খুব অল্প সংখ্যক লোকই এর বেশি হায়াত রসুল সাহা ইসলাম যখন দেখলেন যে শত শত বছর হায়াত পেয়েছে বনি ইসরায়েলের লোকেরা বনি ইসরায়েলের ওরা শত শত বছর জিহাদ করেছে তা আমার উন্মত ষাট বছরে তার হায়াতই শেষ ষাট থেকে সত্তরের মধ্যে তার জীবনই শেষ তা আমার গুণাগার উন্মতের কি হবে রসুল সাহা ইসলাম খুব করছেন তো রসুল্লাহ ইসলামের এই চিন্তা এই উদ্বিগ্নতা দূর করার জন্য আল্লাহ তালা সুরাতুল কদর নাজিল করলেন এবং বললেন যে ইন্না আনসালনাহু ফি লাইলাতুল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খাইরুম মিন আলফি শাহর লাইলাতুল কদর এই কদরের রাতটা হচ্ছে এমন রাত যেটা খাইরুম মিন আলফি শাহর হাজার মাসের চেয়ে সেরা 1000 মাস লাগাতার ইবাদত করলে যে সওয়াব কদরের রাতে ইবাদত করলে এর সমান সওয়াব হবে নাকি সমান হবে না আল্লাহ তাআলা বলেছেন খাইরুম মিন আলফি না এর চেয়ে শ্রেষ্ঠ এর চাইতেও বেশি হাজার মাসে হয় 83 বছর 4 মাস তো কদরের রাতে আমরা ইবাদত করি তাহলে 83 বছর চার মাস ইবাদত করলে যে সব সেসব আল্লাহ তাআলা আমাদের আমলনামায় नसीব করবেন তো আমরা যেন এই কদরের রহমত বরকত থেকে যেন আমরা বঞ্চিত না হই তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেওয়ার জন্য যেন হবে আপনি চিন্তিত হবেন না মানে ইসরাইলের অনেক লোক হাজার বছর হায়াত পেয়েছে শত শত বছর ইবাদত করেছে জিহাদ করেছে তারা হায়াত পেয়েছে বেশি কিন্তু তারা কদর পায়নি পায় আর আপনার উমকে আমি হায়াত দিয়েছি কম কিন্তু তাদেরকে কদর দিয়েছি সুবহান্লাহ বেহামদি লাইলাতুন কদর দিয়েছি যে কদরের রাত হাজার মাসের চেয়ে সেরা সেরা তো এই কদরের রাতকে আবার লাইলাতুন মোবারকাও বলা হয়েছে ইন না আনসাল্ না হু ফি লাইলাতুন মোবার আকা এটা বরকতময় রাত ফি হায় ইউফরকফ কুল্লু আমরিন হাকিম সব বিজ্ঞচিত প্রাগ্যচিত বিষয়ের ফায়সালা হয় এটা বেসিকলি একটা বাজেট রাত বলা যায় এ রাতে আগামী এক বছরে আমাদের কি ঘটবে না ঘটবে আল্লাহ তালা এটা বাজেট করেন এটাকে রিভাইজ করেন সো এই রাতটা অনেক গুরুত্বপূর্ণ তো এই কদরের রাত এটা কবে এটা স্পেসিফিক ছিল মানে সুনির্দিষ্ট ছিল রাসুল সাহেব আমাদেরকে জানাতে চেয়েছিলেন কবে কিন্তু রাসুল সাহেব জানাতে পারেননি সেই বুখারিতে এসছে

না পঁচিশ না সাতাশ না উনত্রিশ আমি মনে করতে পারছি না এই জন্য রাসুল বলেছেন যে তবে আমি এতটুকু মনে করতে পারছি ফালতা মিসুহা ফিল আশিল আওয়াহির ফিল বিত্রি রমাদান শেষ দশকের বেজর রাত্রিগুলোতে তোমরা কদর তালাশ করো বেজর রাতে যদি তোমরা কদর তালাশ করো তাহলে কদর সুনিশ্চিত তোমরা পাবে বি আ পার্ট অফ আওয়ার ভিশন টু